আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? দীর্ঘ কিছুদিন ধরে হয়তো বা অনেকে নিউজ জানতেছেন বা অনেকেই একটা জিনিসটা মন খারাপ আছেন, যারা সার্বিয়ার ব্যাপারে জানতে চাইতেছেন তারা। তো এখন বর্তমানে সার্বিয়াতে আসার রেশিও কীরকম বা সার্বিয়া থেকে অনেকে কিন্তু রিপোর্ট করে দিছে, এ ব্যাপারে অনেকে জানতে চাইতেছেন যে আসলে কি রিপোর্ট করে দিছে কিনা বা সার্বিয়া কি নতুন করে ভিসা হইব কিনা। তো এগুলোর ব্যাপারে আজকে কিছু আলোচনা করবো আমরা। তো শামীম, তোমার কাছে যে নিউজটা আসছে সেটা বলো।
হ্যাঁ, আজকে আজকে হচ্ছে একটা ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের যে কোম্পানি, আমি যে কোম্পানির মাধ্যমে আসছি, যে এজেন্সির মাধ্যমে আসছি, সেই এজেন্সির যাত্রী, ঠিক আছে। আর আমি হচ্ছে পার্সোনালি যেই কোম্পানির আন্ডারে আসছি, কোম্পানি বলতে যে লাইসেন্সের আন্ডারে, লাইসেন্স আর কোম্পানির ব্যাপারটা আগে আপনাদেরকে বোঝাই। আমাদের হচ্ছে একটা কোম্পানি, যেহেতু এটা সাপ্লায়ার, তাদের চার পাঁচটা লাইসেন্স আছে, মানে চার পাঁচটা লাইসেন্সের মাধ্যমে তারা লোক আনে।
হুম
তো কোম্পানি কিন্তু একটা। তো এখানে হচ্ছে লাইসেন্সে আমি যে লাইসেন্সের মাধ্যমে পার্সোনালি আসছি ওটা হচ্ছে সিলেক্টর ট্রিপল থ্রি do. তো ওই লাইসেন্সের মাধ্যমে আমি আসছি বিগত আরও তিন মাস আগে। তো তখন সব ঠিকঠাক ছিল, প্লাস ওই লাইসেন্সে যারা হচ্ছে আমাদের সাথে আসছে তারাও ঠিকঠাক আসছি।
হুম
তো আমার এক বড় ভাই, আমরা একই ডেটে ভিসা পাইছি মে মাসের আট তারিখ। তো উনি হচ্ছে আমাদের যে দালাল বা যে এজেন্ট, ওনার হচ্ছে পাঁচটা ভিসা একসাথে হয়েছিল। তো পাঁচটার ভিতরে আমাদের দুজনকে উনি হচ্ছে আগে ফ্লাইট দেয়। তো আমার আর আমার বড় ভাইয়ের কথা ছিল যে আমরা একসাথে, যেহেতু সব কিছু আমাদের প্রসেসিং ওয়েট করছি ভিসা পর্যন্ত, আমরা একসাথে আসবো। তো বেসিক্যালি দালালের কিছু প্রবলেমের কারণে, এজেন্টের কিছু প্রবলেমের কারণে হচ্ছে একসাথে ফ্লাইট হয়নি। আমি হচ্ছে একটু এজেন্টের সাথে তর্ক বিতর্ক করে যেমন হোক নিজের মতো ভিসা টিকিট আদায় করে আমি ফ্লাইট নিয়ে চলে আসি, উনি আসতে পারে না। তো ওনারা বলছে আমি আসার মাসখানেকের ভিতরে, ওই মাসের ভিতরে ওনার ফ্লাইট দিবে, এরকম বলে বলে আজকে তিন মাস ওনার ফ্লাইট দেয় না। তো চাইলে কিন্তু ফ্লাইট দিলে উনি ঠিকই চলে আসতে পারতো। লাইসেন্সটা বিগত লাইসেন্স ব্লক হওয়ার কারণটা বলি, চার পাঁচটা লাইসেন্স আছে, বাকিগুলোর কথা বাদ দিলাম। আমাদের যে লাইসেন্সটা, ওই লাইসেন্সটা ওইখানে ধরেন নর্মালি আমরা যারা গেছি, যাওয়ার পরে সবার আশা ছিল ওখানে যাবে কাজ পাবে, টিআরসি পাবে। তো এগুলো না পাওয়ার কারণে বিশ পঁচিশ জন পোলাপাইন মিলা, বা এর বেশি হতে পারে তিরিশ জন পোলাপাইন মিলা হচ্ছে এই লাইসেন্সগুলোর নামে হচ্ছে মামলা করে সার্বিয়াতে থাকে থাইকা। তো মামলা করার কারণে লাইসেন্সগুলো হচ্ছে ব্লক লিস্টে পড়ে। তো ব্লক লিস্টে পড়ার কারণে ওই ব্লক লিস্টের ভিতরে আমাদের লাইসেন্সটাও পড়ছে ব্লক লিস্টে, যেটা হচ্ছে সিলেক্টর ট্রিপল থ্রি টু। তো ওইটা ব্লক লিস্টে পড়ার পরে যারা ভিসাপ্রাপ্ত তারা ব্লক লিস্টে পড়ার পরেও কিছু সংখ্যক লোক ঢুকছে সার্বিয়ায় সিস্টেমে ঢুকছে। তো এখন আপাতত ঢুকা বন্ধ হয়েছে কি কারণে, আমাদের এই লাইসেন্সটা six triple three do selector, এই লাইসেন্সটা যার নামে ছিল তিনি হচ্ছে ছিল আমাদের ওই কোম্পানির ম্যানেজার, ওনার নাম ছিল ইগল। তো উনি আমাদের সাপ্তাহিক খরচ এগুলো দিতে, আমি সার্বিয়াতে থাকা অবস্থায় ওনাদের দেখছি, প্লাস ওনার সাথে দু একবার কথা বলছি। তো উনি কিছু একটা সমস্যার কারণে, ওনাদের ভিতরে পার্সোনালি সমস্যা, এই কারণে উনি এখান থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর আমি যতটুকু শুনছি, বের হওয়ার পরে উনি এটা এটার নামে হচ্ছে মামলা করে হচ্ছে, মানে রিপোর্ট করে হচ্ছে যে এটা আমার এই লাইসেন্সটা আমার নামে, এই লাইসেন্সের আন্ডারে দুই আড়াইশো ভিসা আছে, তো এই লাইসেন্সের যেহেতু আমার নামে এই লাইসেন্সের আন্ডারে যে ভিসাগুলো আছে ওই ভিসার যে লোকগুলো আছে তারা যাতে না ঢুকে এই ব্যবস্থা উনি করে, ঢুকতে না পারে, ইমিগ্রেশন ক্রস করতে না পারে। তারপরেও এজেন্সি থেকে বিগত আরও পনেরো বিশ দিন আগে আটজন ফ্লাইট করায়। ওই আটজন কি করছে, এয়ারপোর্ট থেকে তাদেরকে ডিপোর্ট করে বাংলাদেশে ব্যাক পাঠাইছে। এটা করার পরেও এজেন্সি উচিত ছিল, আমার মতে ভাই এজেন্সির উচিত ছিল যেহেতু আটজন ব্যাক আসছে, এটা কিন্তু নর্মাল কোনো ব্যাপার না, তারা একটু সময় নিয়ে এই জিনিসটা সলভ করে যেভাবে হোক সলভ করে এতগুলো যাত্রী আবার পুনরায় সেম লাইসেন্সে সার্বিয়াতে পাঠানো। আমার মতে তারা কি করছে, হুটহাট তার কিছুদিনের ভিতরে আটজন ব্যাক পাঠানোর পরেই তারা আরও পঁচিশ জনের ফ্লাইট করায়, দুইটা এয়ারলাইন্সের, কাতার এয়ারলাইন্স আর দুইটা এয়ারলাইন্সে পঁচিশ জন ফ্লাইট করায়। ওই পঁচিশ জনেরও সার্বিয়ান পুলিশ ইমিগ্রেশনে আটকায়, আটকায় তাদের সেম সমস্যার কারণে তাদেরকে চোদ্দ ঘন্টা ও এখানে জেল খাটতে হয়, জেল খাটায় হচ্ছে পঁচিশ জনের ব্যাক পাঠায়, ঠিক আছে। স্ক্রিনে নাদিম দিয়ে দিবে, পঁচিশ জনের ভিতরে একজনের ভিডিও আছে প্লাস কিছু screenshot, same company selector selector triple three ডুর পঁচিশ জন তারা একসাথে পাঠায় চিন্তা করছে ঢুকাই দিবে, কিন্তু পারে না। কোম্পানির লোক, ইভেন কোম্পানির লোক হচ্ছে রিসিভ করার জন্য আসতে পারে নাই, ঠিক আছে, রিসিভ করতে পারে নাই।
হুম
তো ওই সেম কোম্পানির সেম লাইসেন্সের ভিসাপ্রাপ্ত লোক হচ্ছে আমার ওই বড় ভাই, যার কথা বলছি, আমিও ছিলাম, আমি চলে আসছি, উনি আসতে পারে নাই। ওনার ডেট দিচ্ছে হচ্ছে বাইশ তারিখ, ওনার অনলাইন কপিও দিয়েছি টিকিটের, বাইশ তারিখে ফ্লাইট।
বাইশ তারিখ।
তো আমার মতে ভাই যদি এই সেম সমস্যা হয় উনিও ঢুকতে পারতেছে না। তো আমার কথা হচ্ছে ভাই এতগুলো মানুষের স্বপ্ন যদি একটা এই লাইসেন্সের, অন্য লাইসেন্সের কথা বাদ দিলাম যেগুলো ব্লক খাইছে, এই লাইসেন্সের আন্ডারে দুই আড়াইশো ভিসা, তা আপনারা এতগুলো মানুষের রেসপন্সিবিলিটি না নিয়ে এগুলো সলভ না করে ওইখানে সমস্যার সমাধান না করে আপনারা লোকগুলো পাঠিয়ে দিয়েছেন। মানুষ বছরকে বছর দুই তিন বছর আপনাদের এখানে আন্ডারে ধৈর্য ধইরা, ঠিক আছে, ভিসা পাইছে, এট লাস্টে আইসা মানুষজন যদি তাদের স্বপ্নের কাছাকাছি এক সিঁড়ি পরিমাণ আইসা যদি মানুষজন যায় এভাবে ফেরত আসে, এগুলো লাইবিলিটি কে নিবে? ড্রাইভার কে নিবে? হ্যাঁ, তাহলে কোম্পানির দোষ থেকে আমি মনে করবো এজেন্সির দোষ বেশি, ঠিক আছে।
সব দোষ কোম্পানির। হুম
তো এজেন্সির দোষ, এজেন্সি যেহেতু দেখছে আটজন ব্যাক আসছে, এজেন্সির উচিত ছিল যে এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সলভ করবে, তারপরে লোকজন পাঠানো। এখন আমার বড় ভাই বিগত এগুলো নিয়ে খুব টেনশন আছে, এগুলো নিয়ে দেশে অনেক ঝামেলা হইতেছে, এজেন্সি থেকে ভিসা ছাড়াও অ্যাপ্রুভাল প্রাপ্ত, পিপিজেড প্রাপ্ত যেসব পোলাপাইন আছে, আমি গ্রুপে আছি, গ্রুপে যারাই আছে অলরেডি আমার মামতো ভাইয়ের দুইটা, আমার পার্সোনালি দুইটা বই ছিল, এই যে ওগুলো ব্যাক নিছি, পোলাপাইন গেছে গ্যাঞ্জাম করছে ব্যাক নিচ্ছে। আমি এতটুকু শুনছি যে এজেন্সি থেকে একসাথে পাঁচ থেকে পাঁচ না ছয় হাজার পাসপোর্ট ব্যাগে করে দু তিনটা ব্যাগে করে ইয়া করে এজেন্সি থেকে সরাই ফেলছে। পঁচিশ জন যারা ব্যাগ গেছে তারা সাংবাদিক বাংলাদেশ এয়ারপোর্টে ব্যাগ যাওয়ার পরে ধরছিল, তাদেরকে এসব সমস্যার কথা বলছে যে আমরা এই সমস্যার কারণে বাংলাদেশে আসছি, প্লাস এজেন্সির নামে মামলা করছে, সব কিছু করার পরে তার শুনছি আমি তারা এগুলা হচ্ছে পাসপোর্টগুলা সরাই ফেলছে অফিস থেকে।
হুম
অফিসে অনেক গ্যাঞ্জাম ম্যানজাম এগুলো চলতেছে, যে যা পারতেছে টাকা ব্যাক নিচ্ছে, কমিটমেন্ট করতেছে যার যার এজেন্টের সাথে যে আমরা যাবো না, যার যেরকম ইয়া সমস্যা ইয়া হইতেছে। তো আমার কথা হচ্ছে ভাই, আর এজেন্সিটা হচ্ছে <clears throat> Paltan China town, ঠিক আছে, পল্টন চায়না টাউনে নাইন টু ফাইভ টু আপনারা চিনবেন, পল্টন চায়না টাউন এজেন্সিটা, এটা হচ্ছে যাওস এন্টারপ্রাইজ, এটা আর হচ্ছে একুশশো সাতাত্তর। সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে? এই এজেন্সিতে বই জমা দেবেন না, এরা মানুষের স্বপ্ন নিয়ে খেলে, ঠিক আছে?
হ্যাঁ,
ডাইরেক্ট কথা ভাই, এখানে মানুষের সতর্ক করা আসছি, সতর্ক করতে আসছি, সতর্ক করবো, এতে যাই হয়, ঠিক আছে? এরা মানুষের স্বপ্ন নিয়ে খেলে, মানুষ বছরকে বছর, এমনও লোক আছে এখানে তিন বছর চার বছর রানিং এখনও ভিসা পায় না, ঠিক আছে? তো এদের আমি যতটুকু ইয়া করতেছি যাতে আইনগতভাবে এদের ব্যাপারে এদের উপরে হচ্ছে আইনগতভাবে কোনো বিরুদ্ধে আইন আইনগতভাবে এদের উপরে ইয়া করা ইয়া করা হোক, ঠিক আছে?
আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হোক।
হ্যাঁ, ব্যবস্থা নেওয়া হোক, ঠিক আছে ভাই, যেটা বাস্তব ভাই।
হুম,
আমি নিজেই ভাই হাইপার হয়ে গেছি, কারণ আমি নিজে আড়াই বছর ধৈর্য ধরে ভিসা নিয়ে আসছি, আমার সাথে লোক ভিসা পাওয়া অবস্থা এখন আসতে পারতেছে না, আরও মানুষ বছর বছর ধৈর্য ধরে পিপিজেড অ্যাপ্রুভাল পায়া বই ফেরত নিচ্ছে। তো এটা একটা ফাইজলামি না, মানুষের স্বপ্ন নিয়ে খেলতেছে না, মানুষ টাকা দিয়ে যাইতেছে, মানুষ থেকে লাখ লাখ টাকা, নয় লাখ দশ লাখ টাকা করে নিয়ে মানুষের এইভাবে ভোগান্তিতে পড়তে হইতেছে ভাই। তো এই জন্য আপনাদেরকে বলতে আসছি ভাই, এই এজেন্সি থেকে দূরে থাকবেন, প্লাস আপনাদের রিলেটেড কেউ থাকলে এজেন্সি থেকে এটা দ্রুত এটা ইয়া করতে সমাধানে যাইতে বলেন, যে যারা যদি ফাইল দিয়ে থাকতে থাকে এখানে আপনার ক্লোজ থাকবেন, প্রচুর হিউজ লোক এই এজেন্সিতে বই দেওয়া, ঠিক আছে?
এটাই কথা।
তো এটাই আজকে।
আর আরেক আরেকটা কথা অনেকেই দেখি দেখতাছি সব দিক দিয়ে যে এখন বর্তমানে নাকি সার্বিয়ার সব দিকেই যে ভিসা টিসা খুব কম হইতাছে, যাদের ভিসা হইছে কিছু কিছু ফ্লাইট হইতাছে, কিন্তু অনেক জায়গা থেকে মানে ভিসা হইতাছে না, নতুন করে ফ্লাইট হইতাছে না বা অ্যাপ্রুভাল পাইতাছে না, অনেক সমস্যা হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হুম ভাই, বাজার নষ্ট হয়ে গেছে ভাই, আমি বললাম না বাজার নষ্ট হয়েছে, বাংলাদেশের মানুষ ভালো করে জানে এই বাজারটা নষ্ট হচ্ছে ভাই।
মানে এটা কি আস্তে আস্তে কি কমে যাবো নাকি, কি মনে হয়?
মানুষ আমরা বলতে পারেন যে ভাই তোমরা গেম দিয়ে যাও গা, তোমরা যে সার্বিয়া থাকো না ভাই, রিজন এগুলো না, ঠিক আছে? হাজার হাজার মানুষ গেম দিয়ে আসতেছে, ঠিক আছে? একটা বাজার নষ্ট, একটা মার্কেট নষ্ট হওয়ার পিছনে অনেকগুলো রিজন থাকে। মানুষ কেন গেম দেয় না দেয় ওগুলো ভিডিওতে আমি বলছি, আপনারা চাইলে চেক করতে পারেন। এগুলা কেউ হচ্ছে পরিস্থিতির শিকার হয়ে গেম দেয়, কেউ থাকার ইচ্ছা সত্ত্বেও গেম দেয়, ঠিক আছে? গেম দিতে হয় ভাই। আপনি একটা এজেন্সি থেকে আপনার এজেন্ট আপনারা বললো যে আপনার ফ্যাক্টরিতে কাজ দিবে, আপনার এত টাকা স্যালারি দিবে, আপনার ওভার টাইম থাকবে, কমিটমেন্ট থাকবে একরকম, আপনার ভিসার পর ওইখানে যায় দেখতেছেন একটা কথা কাজে মিল নেই, আপনার বেতন নেই, আপনার কাজ নেই, আপনি ওই দেশে থেকে কি মূল্য খাইবেন কোন? হ্যাঁ, ওই দেশে থেকে আপনাকে করবেনটা কি লাখ লাখ টাকা খরচ করে আপনি গেম দিতে হইব ভাই। তো যারা গেম দেয় তাদেরকে সবসময় দোষ দিয়ে দিলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের ভুল ধারণা, ঠিক আছে? কমেন্টে কিছু বাল পাকনা পোলাবাইন আছে বলতে হয় ভাই, কিছু বাল পাকনা পোলাবাইন আছে আজে বাজে কমেন্ট করে, বেটা তুই তুই জানোস কি বেটা দেশে থেকে তুই কি জানোস? যে দেশ থেকে করছে, যে নন সেনজেন কান্ট্রির বিভিন্ন জায়গায় যে পরিস্থিতির শিকার হয়ে গেম দিচ্ছে সে জানে, ঠিক আছে? হয়তো আমার ভাই খারাপ বলতে পারেন, গেম দেওয়ার ইচ্ছা আমারও ছিল না, বৈধভাবে আসা যায় ওই দেশে থাইকা এক বছর কষ্ট করলে বৈধভাবে অ্যাপ্লাই করে এই দেশে আসতে পারেন। জীবনের রিস্ক নিয়ে গেম দিয়ে জীবনের রিস্ক, জীবনের মূল্য না থাকলে ভাই লিবিয়ে দিয়ে আসা পারতাম, ঠিক আছে ভাই? তো এখানে কথা হচ্ছে ভাই, ওর একটা রিলেটেড বড় ভাই আছে, উনিও এই ব্যাপারে খুবই অভিজ্ঞতা ওনার, উনি এই ব্যাপারে কাজ করছে, প্লাস এখনো হয় মেবি করতেছে, উনি নিজেও বলছে ওনার অনেক বছরের অভিজ্ঞতা, প্লাস উনি উনি এই সার্বিয়ার মাধ্যমে কাজ করছে, লোক আনছে, উনি নিজেও বলছে ওরে যে এখন ভিসার ইস্যু খুবই খারাপ। তো আপনারা যারা বর্তমানে সার্বিয়ার জন্য ফাইল দিবেন তারা দয়া করে মাস দুই এক তিন এক সময় নিয়ে ভালো জায়গায় ভালো জায়গায় যাইবেন ভাই, দরকার হলে সময় নিয়ে যাইবেন, কন্ট্রাক্টে দেন, টাকা বাড়তি দেন, এমন জায়গায় দিবেন যেখানে আপনার কাজটা হয়। কিছু সংখ্যক কাজ এখনো হচ্ছে,
এবং না হলে যেন টাকাটা ব্যাক পান এরকম জায়গায় দিন।
হ্যাঁ হ্যাঁ অন্তত ভাই একটু ব্যাকআপ রাখবেন যে আপনার এখানে কাজটা হচ্ছে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট শতভাগ শিওর থাকবেন যে আপনি টাকাটা ব্যাক পাচ্ছেন, ওরকম মাধ্যমে ফাইল দিবেন, ঠিক আছে ভাই। লাখ লাখ টাকা আপনার কাছে দুই তিন চুক্তিতে প্রায় ছয় লাখ সাত লাখ আট লাখ, বর্তমানে দশ বারো লাখ টাকা নিয়ে যাইতেছে, দিন শেষে ভিসা পায়ও যদি না যাইতে পারেন ভাই, বুঝলেন? তো এই জন্য সতর্ক করতে আসছি ভাই, এটাই সতর্ক থাকবেন সবসময়,
সবাই সাবধানে থাকবেন, সবার জন্য দোয়া রইলো, সবাই যেন সেফভাবে যে জায়গায় যাওয়ার ইচ্ছা, যার যে জায়গায় স্বপ্ন সে জায়গায় যেতে পারে, ঠিক আছে?
এটাই ইনশাল্লাহ। আর ভাই আমি বিগত যারা ভিসা পাইছে, আমার ভাই ব্রাদার, আমাদের এজেন্সি সবাই স্বপ্ন ভাই, সবাই স্বপ্ন নিয়ে এখানে আসছে, ভিসা পাইছে, ধৈর্য ধরে সবার জন্য আমি দোয়া করি যাতে জিনিসগুলো সলভ করতে পারে, এজেন্সি হোক বা কোম্পানি হোক বা যারা এদের সাথে আছে, যারা মেন, তাদের কাছে রিকোয়েস্ট করি তারা যাতে এগুলো ঠিকঠাক কইরা আর এই লোকগুলারে পাঠাইতে পারে, ঠিক আছে? অন্তত এই লোকগুলো ঢুকতে পারে, স্বপ্নের কাছাকাছি এসে যদি তারা বিফলে না যায়, ঠিক আছে? আর দিন শেষে হচ্ছে সবসময় নিজ থেকে যতটুকু পারবেন মানুষকে সতর্ক করবেন, পজিটিভ ওয়েগুলো সবাই জানাবেন, ঠিক আছে? এটাই। সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। বিগত যারা আছেন তারা যাতে সুস্থভাবে সমস্যার সমাধান করে সার্বিয়াতে ঢুকতে পারেন, এটাই দোয়া। আর আমার যে ভাই আছে উনিও খুব টেনশন আছে, ওনার জন্য আমি দোয়া করি ইনশাআল্লাহ যাতে সব ঠিকঠাক হয়ে যায়। রিজিক,
ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভেরি সুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.